টোপম্যান ল্যাপিং ধরাও,
যে ল্যাপিং ধরার আগে অনেক কিছু দিতে হবে না,
দিতে হবে। সব জাদুর তেল তো তো
জাদুর তেল কই মিল গিয়া। এক ফোঁটা দেখে নাও কালারটা কিরকম, দেখেছো?
বাহ বাহ, সেই বেলে কাটা বাচ্চা কালো,
হ্যাঁ,
এটা বলা যাবে না, এটা সিগারেট।
এটা সিক্রেট এইটা।
হ্যাঁ, সব জিনিস বললে হবে না,
তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে।
জোরে বলো।
তোমরা যদি এই ল্যাপিংটা জানতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, নিশ্চয়ই অ্যান্সার পাবে ওইখানে।
এটা কি চামেলি?
হ্যাঁ, এটা চামেলি।
ব্যাস, টোপ রেডি। এখন কে টোপ ছুড়বে?
এখন নানুদা টোপ ছুড়বে। বেলেঘাটা আমাদের লেকের বড় শিকারি নানুদা, ঠিক আছে?
তুললাম আবার।
আমি যাবো এবারে কম্পিটিশানে, দুদিন যাবো, দুদিন।
আমি কি বলেছি, তো বেছে খাবে,
তাহলে তোমাকেই নিয়ে যাবো কম্পিটিশনে, শুনে না অজয়।
ঠিক আছে? তো বেছে খাবে,
ওই আমরা এই সরে গেল। তোমার চেয়ারটা তুমি এ রাখো, চেয়ারের রাশিটা কাটিয়ে দিচ্ছ। মাছটা খেলাচ্ছে,
আমি চিনে রেখে যখন শুধু নিচে যাবে শুধু দিই, কী করবো নাহলে তো। হ্যাঁ, এটা ভুল কথা, অনেক দূরে টোপ আছে তো, তো জোরে হ্যাঁচকানা মারলে হবে না।
ওই জন্য তো বলছি তুমি বাঁ দিকে চলে যাও, একদম বাঁ দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে চালাও, চুপচাপ বাঁ দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পড়াদা ডান দিকে লোকে, পড়াদা ডান দিকে লোককে আবার দাও, মাছ ঢুকছে।
মাছ গেছে,
মাছ যাচ্ছে ডান দিকে,
ভাইবো বেছে খাবে।
বেঁচে খাবে।
গোপাল কাকা খেলাচ্ছে এখন।
একটু ভালো সাইজে মাছ আছে এটা। এ কে টোপ ফেললো আবার? এই দেখ। এ আমি সুতো দিইনি, আমি অনেকক্ষণ চেপে রেখেছি, তারপর সুতো নিচ্ছে।
আর যাবো না, ওইদিকে যাবো না কাকা, ওইদিকে যাবো না, ওইদিকে যাবো না, এইখানটা আসো, এই মিডিলটা দাঁড়িয়ে ফাঁকা ফাঁকা রাখো। এই মা, এই মাছ,
আসো তাহলে আমার সিটে এসে একটু তুলে দেখো।
এই মাছ এত জোর করে শালা উঠে পালাচ্ছে। এই মাছগুলো কি মাছ ছোট হয়ে যাচ্ছে এসে এসে অজয়? আরে জড়িয়ে আছে নাকি?
না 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 না, কারোর সাথে নেই।
ছোট
এ ছোট রান করলো কত ভালো সুন্দর হলাম। এই মাছের বেগ দেখেছো? কান করে লেগেছে।
এ মা দিবি না রে, ছেলেরা আনন্দ করবে না। দে রে মা, দে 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 দে। তারা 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 তুমি বড়কা দুটো মাছ নিয়ে যাও।
আমার শুধু বাটা মাছ দুটো আলাদা করো, ছোট একটা আর বড় একটা। তুমি দাঁড়াও না।
যাও, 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 যাও।
ঠিক আছে,
হ্যাঁ, লাইন আছে।
এই মাছটা হাতে না, মাছটা হাতে না, হাতে না।
হাতের মধ্যে দায়িত্ব আমায় দিবি তো, তো ভালো হাতে নেই আমি।
এর এরা মাছ ধরতে পারে না।
দেখে নিচ্ছি।
একদম ঠিক আছে, রেখে দাও।